আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বর্ণমালার স্বরবর্ণ লিখে দেখাবো। স্বরবর্ণ 11টি, পরপর আমি লিখছি এবার। অ, অ লেখার সময় কিন্তু আগে মাত্রা দিলাম, তারপর লিখবো অ, অ, আ, হ্রস্বই, দীর্ঘই। আচ্ছা, দীর্ঘের পর হ্রস্ব দীর্ঘটা আমি তলায় লিখতেই পারি, কিন্তু হ্রস্ব দীর্ঘটা আমি একই লাইনে লিখবো। তার কারণ অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ এগুলো প্রত্যেকটা বর্ণই কিন্তু পূর্ণ মাত্রার বর্ণ। তাহলে বাচ্চাদের বোঝাতে সুবিধা হবে যে পূর্ণ মাত্রার বর্ণগুলো কিন্তু প্রত্যেকটা এক লাইনে, আর সেকেন্ড লাইনে যেগুলো লিখবো সেই বর্ণগুলো কিন্তু কোনো মাত্রা নেই। ঠিক আছে? তাহলে অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ এগুলো হলো পূর্ণ মাত্রার বর্ণ। হ্রস্ব, তাই আমি এক লাইনেই লিখছি হ্রস্ব। এবার হচ্ছে দীর্ঘ, রি, এ, ওই, এগুলো কিন্তু কোনোই মাত্রা নেই, এই জন্য এই মাত্রাহীন বর্ণের লাইন একটা, রি, এ, ওই, ও, ঔ, ঠিক এখান থেকে। ঔটা কিন্তু মনে রাখতে হবে যে ওপরের যে টিকিটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু পুরো এখান থেকে, আর ওই এরও তাই এই পিঠ থেকে দিতে হবে। হ্যাঁ, তাহলে কি হলো? অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, এটা হলো একটা লাইনে, যেহেতু পূর্ণ মাত্রার বর্ণ এগুলো। রি, এ, ঐ, ও, ও এগুলোর একটাও মাত্রা নেই, এগুলো লাইন আলাদা। তাহলে এখানে 11টি স্বরবর্ণ আজকে আমি লিখলাম। Thank you.